আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আলোচনা করব অন্ডকোষ ঝুলে যাওয়ার কারণ। দেখুন, অন্ডকোষ এটা খুবই স্পর্শকাতর জায়গা। এই অন্ডকোষ যদি ঝুলে যায় তাহলে মানুষ খুব অস্বস্তি বোধ করে। চারটি কারণে অন্ডকোষ ঝুলে যায়। আমি জানি যে ভূমিকায় গেলে মানুষ বিরক্ত হয়, এজন্য আমি ধারাবাহিকভাবে বলছি, একটু শুনবেন, ভালো লাগবে আর সবারই জানা দরকার। সেটা হচ্ছে এক নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে হস্তমৈথুন। যদি কোনো পুরুষ, কোনো যুবক নিয়মিত হস্তমৈথুন করে, যেটাকে মাস্টারবেশন বলা হয়, সপ্তাহে যদি 3 দিন করে, মাসে যদি 10 বার 12 বার করে, তাহলে তার অতিরিক্ত বীর্যস্খলনের কারণে আপনার অন্ডকোষ ঝুলে যাবে। কারণ অন্ডকোষের কাজ হচ্ছে বীর্য উৎপাদন করা। তো আপনি যদি বিবাহিত না হন, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বীর্যস্খলন করছেন, এতে আপনার অন্ডকোষ ঝুলে যাবে। এটা এক নম্বর কারণ। 2 নম্বর হচ্ছে অতিরিক্ত স্বপ্নদোষ। অনেক যুবক ভাই আছে যারা নামাজ কালাম পড়ে, ভদ্র, হস্তমৈথুন করে না। এটা বুঝে যে হস্তমৈথুন করা খারাপ, কিন্তু তার অতিরিক্ত স্বপ্নদোষ হয়। আমার অনেক এরকম রুগীর সাথে কথা হয় যে ভাই আমি তো একদিনও হস্তমৈথুন করিনি, কিন্তু আমার প্রচুর স্বপ্নদোষ হয়। আপনার একটা কথা মনে রাখবেন, 5 থেকে 6 বার একজন নারীর সাথে সহবাস করলে যে পরিমাণ ক্ষতি হয়, তার চাইতে 3 গুণ বেশি ক্ষতি হয় যদি আপনার স্বপ্নদোষ একবার হয়। তাহলে আপনার শারীরিক সম্পর্কের চাইতেও বেশি ভয়ঙ্কর হচ্ছে স্বপ্নদোষ, যেটাকে নাইট প্লোশন বলা হয়। যদি আপনার বেশি বেশি স্বপ্নদোষ হয় তাহলে আপনার অন্ডকোষ ঝুলে যেতে পারে এবং শুধু তাই না, বীর্য খুবই পাতলা হয়ে যাবে। তিন নাম্বার যে কারণ সেটা হচ্ছে পুষ্টিহীনতা। যদি আপনার দৈহিক উচ্চতা এবং ওজন অনুযায়ী যদি আপনার শরীরে পুষ্টি উপাদান না থাকে, ভিটামিন মিনারেলের ঘাটতি থাকে, তাহলেও আপনার অন্ডকোষ ঝুলে যেতে পারে। এছাড়া আপনার আরেকটি কারণ আছে, সেটা হচ্ছে ইনজুরি। যদি আপনি কোনো সময় অন্ডকোষে ব্যথা পেয়েছেন, অন্ডকোষে আকস্মিকভাবে বল লেগেছে, কারো লাথি লেগেছে বা কোথাও পড়ে গিয়েছেন, এই কারণেও আপনার অন্ডকোষ ঝুলে যেতে পারে। এই যে চারটা কারণ বললাম, 1 নম্বরে স্বপ্নদোষ, 2 নম্বরে হস্তমৈথুন, 3 নম্বরে পুষ্টিহীনতা, সর্বশেষ হচ্ছে ইনজুরি। এই চারটি কারণের বাইরে অন্ডকোষ ঝুলবে না। এখন অন্ডকোষ কারো কারো দুইটাই ঝুলে, কারো কারো একটা ছোট একটা বড় হয়। যদি একটা বেশি বড় একটা ছোট কম একটা কম হয়, তাহলে এটাকে একশিরা বলা হয়। এটার জন্য চিকিৎসা আছে। আবার যদি দুইটাই ঝুলে নামে, এটার জন্য চিকিৎসা আছে।
এখন অনেকে আছে অন্ডকোষ ঝুলে গেছে এবং ব্যথা করে। দেখেন, অন্ডকোষ কিন্তু সবারই কম বেশি ঝুলে, কিন্তু গরমকালে বেশি ঝুলে। আর অন্ডকোষ যদি বেশি ঝুলে যায় তাহলে আমাদের যে রান আছে বা আমরা থোড়া বলি বা উরু বলি, এখানে অনেক সময় জিনিসটা লাগে এবং হাঁটার সময় বাড়ি পড়ে, এতে অস্বস্তি বোধ হয় এবং এটা খুবই বিরক্তিকর একটা বিষয়। তো এখন যে অবস্থায় আপনি আছেন না কেন, ধরেন আপনার অন্ডকোষটা ঝুলে গেছে, এটা স্বাভাবিক করতে চান, এটার জন্য সঠিক পরামর্শ হচ্ছে আপনাকে পর্যাপ্ত ঘুমাইতে হবে, পর্যাপ্ত পানি খেতে হবে। অনেকে আছে রাত জেগে মোবাইল ফোন স্ক্রল করেন, রাত জেগে বিভিন্ন মুভি দেখেন, এক কথায় রাত জাগা যাবে না। 2 নম্বর হলো পানি বেশি খেতে হবে। আমরা ভাত খাওয়ার পরে যে পানি খাই সেটা কিন্তু খাওয়া বেশি ক্ষতি। আপনি ভাত খাওয়ার আধা ঘন্টা 15 মিনিট পরে পানি খাবেন। এছাড়া অন্যান্য যে সময়টা আছে খাবারের সাথে সাথে না, খাবারের বাদ রেখে অনেক সময় পানি খাওয়া দরকার, মাঝে মাঝেই খাওয়া দরকার। তো বেশি পানি খেতে হবে, পুষ্টিকর খাবার যেগুলি আছে বিশেষ করে ফল ফ্রুটস এগুলি খেতে হবে, শরীরের প্রতি পর্যাপ্ত যত্ন নিতে হবে। আর যারা বলতে পারেন যে ভাই আমার তো রাত জাগাও হয় না, আমি শরীরে যথেষ্ট যত্নও নিই, ভালো খাবারও খাই, তারপরে অন্ডকোষ ঝুলে গেছে, তাহলে এটা চিকিৎসা আছে। এটার জন্য আমরা প্রাকৃতিক গাছগাছালি দ্বারা ওষুধ তৈরি করে থাকি, যেটাকে ভেষজ বা বনাজি ওষুধ বলা হয়। আমরা এক্ষেত্রে একজন রোগীকে 2 কৌটা হালুয়া বানিয়ে দিয়ে থাকি, যে 2 কৌটা হালুয়ার ওজন 1 কেজি এবং আপনি এটা 1 মাস ব্যাপী খেতে পারবেন। এছাড়া বিভিন্ন গাছগাছালি দিয়ে আপনাকে বটিকা তৈরি করে দেওয়া হবে, ছোটো ছোটো বড়ি, যা 200 পিস থাকবে। পাশাপাশি আপনি একটা ভেষজ আমরা পাউডার দেবো, সবই সিক্রেট। তো হালুয়া থাকবে 2 কৌটা 1 কেজি, 200 পিস বড়ি এবং একটা পাউডার, 3 ধরনের ওষুধ থাকবে। আপনি 1 মাস খেলেই আপনার অন্ডকোষ সংকুচিত হয়ে যাবে, উপরে উঠে আসবে এবং আপনি সুস্থতা বোধ করবেন এবং এটা স্থায়ীভাবে কাজ করবে ইনশাল্লাহ। তো যারা নিতে চান তারা ইনবক্সে মেসেজ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে ওষুধটি পৌঁছে দেব। ওষুধের দামটা বলে দিই, 1200 টাকা খরচ পড়বে, ডেলিভারি চার্জ 100 টাকা। আপনাকে অবশ্যই 100 টাকা আগে বিকাশে বা নগদে পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জটা, আর প্রোডাক্টের দাম আপনি পণ্য হাতে পেয়ে পরিশোধ করবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনি যেখান থেকে অর্ডার করবেন আমাদের ডেলিভারি ম্যান গিয়ে আপনাকে পৌঁছে দিয়ে আসবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। Hekimi Daowakhana-র সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম।